চ্যাম্পিয়ন ট্রফির দ্বিতীয় ম্যাচে একদিকে ভারত এবং অন্যদিকে বাংলাদেশ। বাংলাদেশ টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। ব্যাট করতে নেমে সামি ও আকসার প্যাটেলের চাপে বাংলাদেশের অবস্থা বিপর্যস্ত হয়ে পড়ে। মাত্র 35 রানে 5 ব্যাটারকে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন ভারত। একদিকে মোহাম্মদ শামি 0 রানে ওপেনার সৌম্য সরকার, অপরদিকে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে 0 রানে আউট করেন হর্ষিত রানা। এই প্রাথমিক ধাক্কা কাটিয়ে উঠতে না উঠতেই মোহাম্মদ শামির বলে ক্যাচ তুলে দেন মেহেদী হাসান। মেহেদী হাসান করেন 10 বলে 5 রান। এদিকে আবার আকসার প্যাটেল তার প্রথম ওভারে জোড়া উইকেটে ধাক্কা দিলেন। তার বলে আউট হন তানজিদ ও মুশফিকুর। এরপর আবার মোহাম্মদ শামির বলে বিরাট কোহলির হাতে ক্যাচ তুলে দিলেন জাকির। তার মোট রান 68। 114 বল খেলে 68 রান করেন জাকির, যেখানে 4টি চার তার ব্যাট থেকে এসেছে। রিশাদ হোসেন হর্ষিত রানার বলে আউট হন। তিনি 12 বলে 18 রান করেন। বাংলাদেশের একমাত্র ব্যাটার তৌহিদ হৃদয় 114 বলে 17 রান করে আউট হন। তার ইনিংসে ছিল 6টি চার ও 2টি ছক্কা। অবশেষে 49.4 বলে 228 রান করে অল আউট হয়ে যান বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নামে ভারতের ওপেনার জুটি রোহিত শর্মা ও শুভমান গিল। পাওয়ার প্লের যখন 9 ওভার, রোহিত শর্মা ক্যাচ তুলে দেন তাসকিন আহমেদের বলে। রোহিত শর্মা করেন 36 বলে 41 রান। তার ইনিংসে ছিল 7টি চার। বিরাট কোহলি 34 বলে 22 রান করেন। শ্রেয়স আইয়ার মোস্তাফিজুর রহমানের বলে ক্যাচ তুলে দিয়ে আউট হয়ে যায়। শ্রেয়স আইয়ার করেন 17 বলে 15 রান। আকসার প্যাটেল 12 বলে 8 রান, রাহুল 47 বলে 41 রান করেন। অবশেষে ভারত 46.3 ওভারে 231 রান করে ম্যাচ জয়লাভ করে। বাংলাদেশের হয়ে তাসকিন আহমেদ একটি, মোস্তাফিজুর একটি ও রিশাদ হোসেন 2টি উইকেট পান। ভারতের হয়ে শামি 5টি, হর্ষিত রানা 3টি এবং আকসার প্যাটেল 2টি উইকেট সংগ্রহ করে। সব মিলে এই খেলা জমে ক্ষীর। তোমাদের কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। ধন্যবাদ।